আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি খুবই কার্যকরী এবং চমৎকার একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যখনই শীত চলে আসে তখনই কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয়। অনেকে এই নেবুলাইজার ব্যবহার করে থাকেন দোকান থেকে, কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কমফোর্টেবল ভালো একটি নেবুলাইজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি কোম্পানির নেবুলাইজার রয়েছে এবং এটি খুবই কমফোর্টেবলভাবে আপনারা যে কোনো জায়গায় কিন্তু নিয়ে বহন করতে পারবেন। আর তাছাড়া তাইলে কিন্তু আপনারা যে কোনো সময়ে আপনারা ঘরে ব্যবহার করতে পারবেন। এখানে রয়েছে কেবল, তাছাড়া রয়েছে দুই ধরনের মাস্ক, একটি বাচ্চাদের জন্য এবং হচ্ছে একটি বড়দের জন্য। আমি এখানে আপনাদেরকে ব্যবহার করে দেখাবো যে কিভাবে আপনারা এই নেবুলাইজারটা ব্যবহার করতে পারবেন। ছোট বাচ্চারা যখন নেবুলাইজার ব্যবহার করতে আনকমফোর্টেবল বোধ করে তখন কিন্তু আপনারা চাইলে এই নেবুলাইজারটা খেলার মাধ্যমে আপনারা ব্যবহার করাতে পারবেন। খুবই ইজি টু ইউজ। আপনারা এটা কিন্তু ব্যাটারির সাহায্যে ব্যবহার করতে পারেন এবং হচ্ছে আপনারা কিন্তু পাওয়ার ব্যাংকের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। যে কোনো জায়গায় এটা নিয়ে আপনারা বহন করতে পারবেন এবং খুবই সহজে ব্যবহার করতে পারবেন। তাছাড়া এটা কিন্তু দামেও অনেক কম এবং মানেও খুবই ভালো। আপনারা চাইলে একবার এটি ব্যবহার করে দেখতে পারেন এবং আশা করি আপনাদের এই প্রোডাক্টটি খুবই ভালো লাগবে। তাছাড়া এই শীতের জন্য খুবই পারফেক্ট একটি প্রোডাক্ট। বড় ছোট সবাই কিন্তু এই নেবুলাইজারটা ব্যবহারের মাধ্যমে খুবই ভালো একটা উপকার পাবে। যদি আপনাদের প্রোডাক্টটি একটু হলেও উপকারী মনে হয় তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।